আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক পদে আবার নতুন একটি সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো এই সার্কুলারটি আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে ও মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন এবং অষ্টম শ্রেণী পাশে আবেদনটি শুরু করতে পারবেন। তো আপনাদের যাদের বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক পদের বড় যে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল সেটির চূড়ান্ত আপডেট সাজেশনের পিডিএফ ফাইলটি প্রয়োজন হয়, অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই সাজেশনটি নিয়ে নিতে পারবেন। তো চলুন এই সার্কুলারটি দেখে নেওয়া যাক। সেনা পাবলিক স্কুল ও কলেজ, এখানে বেশ কিছু পদ রয়েছে, একে একে সব পদগুলো দেখিয়ে দেব। সহকারী শিক্ষক ইংরেজি, এখানে পুরুষ না হবে একজন এবং সহকারী শিক্ষক ইংরেজি মহিলা না হবে একজন। এখানে আপনাদের দশম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে সংশ্লিষ্ট বিষয়ে অনার্স সহ মাস্টার্স ডিগ্রিধারী হতে হবে। এবং এখানে আপনাদের সকল পদের জন্য প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী যে সুযোগ সুবিধাগুলো আপনারা প্রাপ্য হবেন সমস্ত সুযোগ সুবিধাই আপনাদের দেওয়া হবে। এবং অফিস সুপারিনটেন্ডেন্ট এখানে একজন হবে, এখানে আপনাদের 12তম গ্রেডে বেতন দেওয়া হবে। শুধুমাত্র করণিক পদে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত জেসিও বা সার্জেন্ট পদবী সদস্যরা আবেদন করতে পারবেন। এবং পরিচ্ছন্নতা কর্মী পুরুষ দুইজন এবং পরিচ্ছন্নতা কর্মী মহিলা দুইজন, এখানে আপনাদের 20তম গ্রেডে বেতন দেওয়া হবে। এবং এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশেই আবেদন করতে পারবেন এবং অবশ্যই বিবাহিত হতে হবে। এবং এখানে আপনাদের 3 নং পদ ব্যতীত উল্লেখিত সকল পদের জন্য আবেদনের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা 23শে নভেম্বর 2025 তারিখের মধ্যে আপনাদের 35 বছর বয়সের মধ্যে হতে হবে। এবং আবেদনের তারিখ ও সময়সীমা এখানে আপনাদের 6 নভেম্বর 2025 সাল এই তারিখে আবেদন শুরু হবে এবং আবেদনটি শেষ হয়ে যাবে 23শে নভেম্বর 2025 সাল। এবং আবেদনের নিয়মাবলী এখানে দেখতে পাচ্ছেন যে প্রতিষ্ঠানের ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটে আপনারা সকল নিয়মাবলী পেয়ে যাবেন। তো সহকারী শিক্ষক পদের জন্য 700 টাকা এবং অফিস সুপারিনটেন্ডেন্ট পদের জন্য 500 টাকা ও পরিচ্ছন্নতা কর্মী পদের জন্য 400 টাকা সার্ভিস চার্জ প্রদান করতে হবে। তো এখানে আপনাদের দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষার তারিখ দেওয়া আছে 28শে নভেম্বর 2025 সাল সকাল 10টায় আপনাদের প্রতিষ্ঠানের ক্যাম্পাসে অনুষ্ঠিত হবে। এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক ও ব্যবহারিক পরীক্ষা তারিখ ও সময় পরবর্তীতে মোবাইল ফোনে SMS বা ইমেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো এখানে আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।